আমার আজকের রেসিপি সবথেকে সহজ পদ্ধতিতে সবথেকে সেরা স্বাদের লোভনীয় এগ চিকেন ফ্রাইড রাইস। নমস্কার বন্ধুরা, Sutrishna's family kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন, আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে প্লিজ বন্ধুরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। তাহলে চলুন বন্ধুরা, আর বেশি দেরি না করে ঝটপট বানিয়ে ফেলি আজকের এই লোভনীয় এগ চিকেন ফ্রাইড রাইসের রেসিপি। প্রথমেই আমি এখানে নিয়ে নিয়েছি পাঁচশো গ্রাম রাইসের চাল। চালটা চার থেকে পাঁচবার জল পাল্টে পাল্টে খুব ভালো মতো করে ধুয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা চালটা ভালো মতো ধুয়ে নিয়ে ফেরত আসছি। চালটা খুব ভালো মতো ধুয়ে আবারও বেশ খানিকটা জল দিয়ে আমি তিন থেকে চার ঘন্টার জন্য ভিজিয়ে দিলাম। এদিকে আমি নিয়ে নিয়েছি দুশো গ্রাম বোনলেস চিকেন। দেখুন আমি ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি একটু ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, দিয়ে দিলাম অল্প একটু গোলমরিচের গুঁড়ো, দিয়ে দিলাম হাফ চামচের মতো আদা রসুনের পেস্ট আর এক চামচের একটু কম সয়া সস। এবার খুব ভালো মতো করে মেখে নিয়ে আধ ঘন্টার জন্য ম্যারিনেট করে রেখে দেব। এদিকে আমি নিয়ে নিয়েছি সবজির মধ্যে বিনস, গাজর আর ক্যাপসিকাম। বিনস আমি এখানে নিয়েছি দেড়শো গ্রামের মতো, নিয়েছি একটা বড় সাইজের ক্যাপসিকাম আর দেড়টার মতো গাজর। সমস্ত সবজিগুলোকে দেখুন আমি সুন্দর মতো কেটে নিয়েছি। ক্যাপসিকামগুলো আমি লম্বা লম্বা সরু সরু করে কেটেছি, গাজরগুলোও তাই লম্বা লম্বা সরু সরু করে, আর বিনসগুলো একটু আমার মতো করে ডিজাইনের কেটেছি। এদিকে দেখুন চালটা সুন্দর মতো করে ভিজে গেছে, জলটা আমি ঝরিয়ে নেব। এদিকে রাইসটা বানিয়ে নেওয়ার জন্য জল গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দেব তিনটে গোটা তেজপাতা, দুই টুকরো দারচিনি আর চারটে ফাটানো এলাচ। এবার ঢাকনা দিয়ে জলটা খুব ভালো করে ফুটিয়ে নেব। দেখুন জলটা ফুটে গেছে, এবার আমি চালটা দিয়ে দেব। ভাতটা হওয়ার পর একটার সাথে একটা যাতে লেগে না যায় তার জন্য দিয়ে দিলাম বড় চামচের এক চামচের মতো সাদা তেল, সাথে দিয়ে দেব অল্প একটু নুন। এবার খুব ভালো মতো করে মিশিয়ে দিয়ে আবারও ঢেকে দিয়ে ভাতটা আমি বানিয়ে নেব।
গ্যাসের ফ্লেমটা কিন্তু জোরে রেখেই বানাতে হবে। খুব ভালো মতো করে ফুটে গেছে। এবার আমি আপনাদের দেখিয়ে দেব যে আমি কতটা পরিমাণ সেদ্ধ করেছি। আমি কিন্তু চালটা এইট্টি পারসেন্ট পর্যন্ত সেদ্ধ করে নিয়েছি। আপনারা দেখেই বুঝতে পারছেন যে কত সুন্দর মতো সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নাবিয়ে নেব। এদিকে আমি কড়াই গরম করতে বসিয়ে দিয়েছি। দিয়ে দিলাম অল্প একটু সাদা তেল। তেলটা গরম হোক। এদিকে আমি নিয়ে নিয়েছি চারটে ডিম। ডিমের মধ্যে দিয়ে দিলাম এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো আর পরিমাণ মতো নুন। তারপর ডিমটা খুব ভালো মতো করে ফেটিয়ে নেব। বন্ধুরা, আপনারা তো আপনাদের মতো করে অনেকেই এগ ফ্রাইড রাইস বানিয়েছেন, তবে আমি যেভাবে বানাই সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। ডিমটা সুন্দর মতো ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ডিমটা আমি একটু ভেজে নেব। ডিমটা কিন্তু খুব বেশি লাল লাল করে ভাজলে হবে না, একটু হালকা নরম নরম থাকবে। এরকম করে ডিমটা ভেজে নিলে তবেই খেতে কিন্তু বেশি ভালো লাগবে। ডিমটা এবার আমি একটু খুন্তি দিয়ে কেটে কেটে ছোট ছোট করে নেব। বন্ধুরা, রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন আর একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন যে রেসিপিটি আপনাদের কেমন লাগলো। দেখুন, ডিমটা খুব সুন্দর মতো করে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ডিমটা আমি তুলে নিচ্ছি। সমস্ত ডিমগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার আমি দিয়ে দেব আরও একটু সাদা তেল। তারপর দিয়ে দেব বিনস আর গাজর। বিনস আর গাজরটা আমি আগে একটু ভেজে নেব। যেহেতু বিনস আর গাজরটা ভাজতে একটু সময় লাগে, তাই এই দুটো সবজি আগে ভেজে নেব। বন্ধুরা, আমি এখানে বিনস, গাজর আর গ্রিন ক্যাপসিকামের ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু red bell pepper, yellow bell pepper এগুলোও ব্যবহার করতে পারেন। এক থেকে দু মিনিট গাজর আর বিনসটা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো এখানে আমি ক্যাপসিকাম। বন্ধুরা, আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন, আমি সবজিগুলো ভাজছি এখনও পর্যন্ত কিন্তু নুন দিইনি। নুনটা আপনারাও কিন্তু আগে থেকে দিয়ে দেবেন না। সবজিগুলো একদম যখন ভাজা ভাজা হয়ে আসবে তখনই নুনটা আপনারা অ্যাড করবেন। দেখুন, সবজিগুলো আমার প্রায় ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি অল্প একটু নুন দিয়ে দিলাম। তারপর আবারও নাড়াচাড়া করে আমি হালকা করে তিরিশ সেকেন্ডের জন্য ভেজে নেব।
সবজিগুলো আমার সুন্দর মতো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার ভালো মতো তেল ছেঁকে সবজিগুলো তুলে নিচ্ছি। সবজিগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম এক চামচের মতো ঘি। তারপর ভালো মতো করে মিশিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা। দিয়েছি দুটো তেজপাতা, তিন থেকে চারটে ফাটানো এলাচ, তিন চার টুকরো লবঙ্গ আর দুই টুকরো দারচিনি। ফোড়নটা থেকে যখন সুন্দর গন্ধ আসবে তখন আমি দিয়ে দেব ম্যারিনেট করে রাখা চিকেনটা। এবার খুব ভালো মতো করে নাড়াচাড়া করে দিচ্ছি। বন্ধুরা, আমি কিন্তু আপনাদের এই এগ ফ্রাইড রাইসের রেসিপিটি খুব সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাচ্ছি। আপনারাও যদি এইভাবেই বানান, আশা করি আপনাদের কাছে সহজ তো হবেই, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়। এদিকে চিকেনটা আমি দুই থেকে তিন মিনিট ভালো মতো করে ভেজে নেওয়ার পর এবার দিয়ে দেব অল্প একটু বাটি ধোয়া জল। আমি যে বাটিতে চিকেনটা ম্যারিনেট করে রেখেছিলাম সেই বাটি ধুয়েই জলটা দিয়ে দিলাম। তারপর একটু নাড়াচাড়া করে নিয়ে ভালো মতো করে সেদ্ধ করে নেব। চিকেনটা আমি জোর আঁচে তিন থেকে চার মিনিটের জন্য সেদ্ধ করে নিয়েছি। দেখুন জলটা অনেকটাই কমে গেছে। এবার আমি ভালো মতো করে নাড়াচাড়া করে একদম ভাজা ভাজা করে নেব। দেখুন বন্ধুরা, ভাজতে ভাজতে জলটা একদম শুকিয়ে গেছে, চিকেনটাও সুন্দর মতো ভাজা হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। তারপর খুব ভালো মতো করে মিশিয়ে দেব। খুব ভালো মতো করে মিশিয়ে নেওয়ার পর এখানে আমি কিছু জিনিস অ্যাড করব। দিয়ে দেব দু চামচের মতো সয়া সস, সাথে দিয়ে দেব পরিমাণ মতো নুন, দিলাম অল্প একটু চিনি, আর সাথে দিয়ে দেব ছোটো চামচের এক চামচের মতো গোলমরিচের গুঁড়ো। এবার সমস্ত কিছু খুব ভালো মতো করে মিশিয়ে নেব। বন্ধুরা, এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতেই রেখে দিতে হবে। দেখুন ভালো মতো করে মেশানো হয়ে গেছে। এবার আমি অল্প অল্প করে রাইস দিতে থাকবো আর মেশাতে থাকবো। একবারে কিন্তু দিতে যাবেন না, অল্প অল্প করে দেবেন আর মেশাবেন, এতে কিন্তু খুব ভালো হবে।
যে সকল বন্ধুরা প্রত্যেক দিন আমার ভিডিওর সাথে সম্পূর্ণভাবে জুড়ে থাকেন তাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। আর যে সকল বন্ধুরা আজ আমার চ্যানেলে প্রথম এসেছেন, প্লিজ বন্ধুরা রেসিপিটি ভালো লাগলে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবেন। এবার আমি দিয়ে দিলাম ভেজে রাখা ডিম। ডিমটা দিয়ে আবারও আমি ভালো মতো করে মেশাতে থাকব। বন্ধুরা, আশা করি আপনারা দেখেই বুঝতে পারছেন যে কতটা লোভনীয় হতে চলেছে এই এগ চিকেন ফ্রাইড রাইসের রেসিপিটি। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত বানাননি অবশ্যই কিন্তু ঝটপট করে একবার হলেও বানাবেন। আশা করি আপনাদের ভীষণ ভালো লাগবে। সমস্ত কিছু খুব ভালো মতো করে মেশানো হয়ে গেছে। এবার আমি অ্যাড করব ছোট চামচের তিন চামচের মতো গোলমরিচের গুঁড়ো। বন্ধুরা, আমি এখানে কোনো রকম কাঁচা লঙ্কার ব্যবহার করিনি। ঝাল এবং ফ্লেভারের জন্য শুধুমাত্র আমি গোলমরিচের গুঁড়োই ব্যবহার করেছি। এবার খুব ভালো মতো করে আমি মিশিয়ে দেব। বন্ধুরা, এই এগ ফ্রাইড রাইসের সাথে আপনারা কে কী খেতে পছন্দ করেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। গোলমরিচটা দেওয়ার পর ভালো মতো মেশানো হয়ে গেছে। সবশেষে আমি এখানে দিয়ে দিলাম ছোট চামচের এক চামচের মতো আজিনোমোটো। এই আজিনামোটোটা দিলে একদম কিন্তু রেস্টুরেন্টের মতো স্বাদ আনবে। আজিনামোটোটা দেওয়ার পর আমি আর এক মিনিটের জন্য ভালো মতো মিশিয়ে নিয়েই নামিয়ে নেব। তাহলে বন্ধুরা, এগ চিকেন ফ্রাইড রাইসের রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার সাথে এতক্ষণ জুড়ে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে অন্য বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। তাহলে কাল আবারও একটা নতুন কোনো রেসিপির সাথে চলে আসছি।